প্রিয় দর্শক, একজন স্বামী একজন স্ত্রীর কাছে ততক্ষণ পর্যন্ত সিংহ পুরুষ থাকে যতক্ষণ পর্যন্ত ওই পুরুষের দেহে যৌবনের হুঙ্কার থাকে। যৌবনের হুঙ্কার ব্যতীত একজন স্বামী তার স্ত্রীর কাছে কেবলই একটা বিড়াল মাত্র। এমন অনেক পুরুষও রয়েছে যাদের যৌন উত্তেজনাই শুধু কম নয়, বরং সহবাসের টাইমিংটাও খুবই কম। এই সমস্যাটি নিয়ে অনেকেই আমরা অস্বস্তি আর দুশ্চিন্তায় ভুগি। কিন্তু প্রিয় দর্শক, হতাশা আর দুশ্চিন্তা থেকে অধিক প্রয়োজন এই সমস্যাটির সমাধান করা। যারা এই যৌন সমস্যার কারণে হতাশা আর দুশ্চিন্তায় সময় অতিবাহিত করছেন, পাশাপাশি যারা এই সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় দর্শক, আমি আর কোনো কথা বাড়াবো না, চলে যাব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এই সমস্যা থেকে যারা সত্যিকারের সমাধান খুঁজছেন তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, এই যৌন সমস্যা কম বেশি 90% লোকের মধ্যেই বিদ্যমান। হতাশ না হয়ে আগে এর মূল কারণ জানতে হবে আর অনুসন্ধান করতে হবে এই সমস্যার কারণ কি। প্রিয় দর্শক, মানবদেহে এই যৌন সমস্যা দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে তিনটি। তাই প্রিয় দর্শক, চলুন আমাদের দেহকে আমরা একবার রিভিউ করে দেখি এই তিন সমস্যার কোন সমস্যাটা আমাদের দেহের ভিতরে রয়েছে। প্রথম সমস্যা হচ্ছে শারীরিক সমস্যা, যেমন স্থূলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। এই রোগগুলি যৌন ক্ষমতা কমায়। পাশাপাশি ধূমপান ও মাদক সেবনের মতো অভ্যাস যা রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে যৌন ক্ষমতাকে কমিয়ে দেয়। দ্বিতীয় সমস্যা হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা যৌন আগ্রহকে কমিয়ে দেয়। টেস্টোস্টেরনের ঘাটতি, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে যৌন ইচ্ছা কমে যায়। প্রিয় দর্শক, যৌন ক্ষমতা কমে যাওয়ার যে তিনটি মূল কারণের কথা বললাম, এবার আপনি আপনার দেহকে একবার রিভিউ করে দেখেন এই তিনটি মূল সমস্যার কোনটা আপনার সাথে রয়েছে। প্রিয় দর্শক, এবার আপনারা বলতে পারেন যে গাছ নিয়ে আলোচনা করার কথা সে গাছ নিয়ে আলোচনা রেখে অন্য আলোচনা কেন করছি। প্রিয় দর্শক, আমি তো ভুলে যাইনি, আমি তো সেই গাছের পাশেই বসে আছি। প্রিয় দর্শক, বলুন তো, যদি আপনার ডায়াবেটিস কিংবা হৃদরোগ থাকে তাহলে কি এই গাছের রস খেলে আপনার যৌন ক্ষমতা বাড়বে নাকি আপনার ক্ষতি হবে? প্রিয় দর্শক, আপনার যদি ডায়রিয়া হয় তাহলে কি আপনি জ্বরের ওষুধ খাবেন?
প্রিয় দর্শক, ইউটিউবে এই গাছের ঔষধি গুণ নিয়ে অনেক ভিডিও পাবেন। আমিও প্রিয় দর্শক আজকের ভিডিওতে এই গাছের উপকারিতা নিয়েই কথা বলতে এসেছি এবং কথা বলবো। প্রিয় দর্শক, এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। কোনো এলাকায় কাটা খুদুইরা, কোনো এলাকায় কাটা খুঁড়ে, কাটা নটে নামে পরিচিত। প্রিয় দর্শক, এই গাছটিতে রয়েছে নানাবিধ ঔষধি গুণ, যেমন চর্মরোগ, কৃমি, চুলকানি, হজম ও পেটের সমস্যা, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণের মতো ঔষধি গুণ। সবচেয়ে বড় গুণের কথা হচ্ছে এই গাছের শিকড়ের রস আপনার হারানো যৌবনকে অকল্পনীয়ভাবে ফিরিয়ে দেবে। এই গাছের শিকড়ের রস আপনি মধুর সাথে মিলিয়ে খেলে আপনার হারানো যৌবন আপনি ফিরে পাবেন। তবে প্রিয় দর্শক, আমি যে তিনটি কারণের কথা বলেছি, এই তিনটি কারণের মধ্যে প্রথম কারণ যেমন শারীরিক সমস্যা, দ্বিতীয় কারণ যেমন মানসিক সমস্যা, মানসিক চাপ, এই দুইটি কারণ যদি না থাকে এবং আপনার দেহে যদি হরমোনের সমস্যা থাকে, তাহলে এই গাছ আপনার জন্য পারফেক্ট। তো প্রিয় দর্শক, এই গাছের ভেষজ গুণ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। এই গাছের ভেষজ গুণ আলোচনার আলোকে আপনার যদি কোনো মন্তব্য থাকে, তাহলে এখনই ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান কমেন্টস লিখে জানান। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। শীঘ্রই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিডিওগুলি পেতে চান, তাহলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।